তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো, আমার চেয়েও তোকে বেশি বাসি আমি ভালো। তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো, আমার চেয়েও তোকে বেশি বাসি আমি ভালো। তোর আমার প্রেম কাহিনী নাই রে বিকল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প।
মনের কথা মনে থাকে যাই কি আর বলা, মনের কথা মনে থাকে যাই কি আর বলা। আর দিনের দিন এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। নামটা বটে ভাই আমার ভোলা। কেজিতে পাওয়া আপেল আর ডজনে কলা। আর বিবেক দাস সাথে সাক্ষাৎকার করতে চলে এসেছি, নামটা বটে আমার ভোলা। তো দাদা কোটি কোটি নমস্কার।
নমস্কার।
তো কেমন আছে বর্তমান?
বর্তমান খুব ভালো আছে।
তো দাদা তোমার সবার আছে টুকটাক জানা, তার মধ্যে বলে দাও তোমার নাম এবং ঠিকানাটা।
হুম। আমার নাম হচ্ছে বিবেক মাহাতো, আমার বাড়ি হচ্ছে মাঠা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আজকে আমি এসেছি যে একটা অন্ধ শিল্পীর কাজ, ঠিক আছে? তো তোমরা লাস্ট পর্যন্ত থাকবে এই ভিডিওটার মধ্যে, সাক্ষাৎকারের মধ্যে, তাহলে সবকিছু জানতে পারবে তোমরা, ঠিক আছে? তো দাদা এই যে গান মানে লেখালেখি মানে এই যে এই জগৎটাই তুমি কতদিন থেকে এসেছো
লেখালেখি জগৎটা বলতে আমি এই বছর প্রথম আমি গানের ইয়াই এলাম, লেখালেখির মানে যে স্টুডিওর ইউটিউবের।
ইউটিউবে? তো দাদা যে মানে ছোট থেকে তোমার এই এই যে অন্ধ শিল্প মানে এটা কবে থেকে হয়েছে, মানে বড় হয়েছে না ছোট হলে, এটা একটু যদি বলতেন খোলাখুলি দর্শককে তো ভালো হতো।
হ্যাঁ অবশ্যই বলবো। আমার এই অন্ধটা হচ্ছে জন্ম অন্ধ আর কি, জন্ম থেকে।
জন্ম থেকে।
হ্যাঁ।
তো দাদা যে তুমি এই মোবাইল যা ফোন করলে এইভাবে কিভাবে তুলে ধরো মানে?
মোবাইলে ফোন করি বলতে আমাদের সাউন্ড থাকে একটা সাউন্ড সিস্টেমে, মানে টকব্যাকের মাধ্যমে কাজ করে।
তো মানে ধরলে আমরা এখান থেকে যাই বা কেউ আলে ওলে কি আন্দাজ কিভাবে করো তুমি?
ওইটা একটা অনুমান হয়ে যায়, মানে কাছের পরিচিত লোকগুলোকে চিনতে পারি, কিন্তু এমনি অপরিচিত গুলোকে চিনতে পারা যায়নি।
যাই নাকি?
না।
উম এই যে মানে তুমি কতদূর পড়াশোনা করেছো একটু খোলাখুলি যদি বলতেন দর্শককে।
আমি পড়াশোনা করেছি, মাধ্যমিক দিয়েছি, উচ্চ মাধ্যমিক দিয়েছি, আর কলেজও পাস করলাম এই বছর।
আর যে এই পড়াশোনা লেখালেখিলা কিভাবে তুমি করো?
লেখালেখিগুলো আমি করেছি, কি বলেছি, আমি জিরো থেকে আমি এইট পর্যন্ত ব্রেলের মাধ্যমে পড়াশোনা করেছি। লেখালেখিটা মানে ছটা বিন্দু থেকে আমাদের ছটা বিন্দু থেকে সবাই হবে, অ হবে, আ হবে, হস্যই হবে, দীর্ঘই হবে, মানে ওগুলো ঘা মাছির মতন ফুটকুনি ফুটকুনি উঠে যায়, ওগুলো ছুঁয়ে আমরা বুঝে নিই যে কোনটা অ হস্যই দীর্ঘই।
হ্যাঁ। ও
আর যেটা নাইন থেকে আমি রাইটারের সাহায্যে পড়াশোনা করেছি, মানে একজন লেখক থাকবে, ও আমাকে প্রশ্নটা বলবে, আমার যেগুলো মনে থাকবে আমি বলে বলে যাবো, ও লিখে লিখে যাবে।
ও
এইভাবে আমি পড়াশোনাটা করছি। এমনকি আমি যাবতীয় যখন কোনো চাকরির পরীক্ষা দিলেও আমাকে রাইটার নিয়ে যেতে হয়।
যে যে তুমি কোন কলেজে পড়েছিলে একটু যদি বলতেন খোলাখুলি।
কলেজটা হচ্ছে এই আমার এই বাড়ির পাশে কুড়ুকতুকা সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজ।
করে যে এই তারপরে দাদা এটা বলুন যে গানটা, এই যে একটা গান তোমার কিছুদিনেই বার হবে, এই গানটা একটা দুটো যদি ক্লিপ বলতেন তো খুবই দর্শকের মন ভালো লাগতো।
হুম, অবশ্যই বলবো। আমার প্রথম গানটি হচ্ছে তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো।
তো হ্যাঁ, তো দাদা এটা একটু যদি সুর দিয়ে বলতেন খুবই তো
আমার হ্যাঁ অবশ্যই বলবো। গানটি হচ্ছে তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো, আমার চেয়েও তোকে বেশি বাসি আমি ভালো। তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো, আমার চেয়েও তোকে বেশি বাসি আমি ভালো। তোর আমার প্রেম কাহিনী নাই রে বিকল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প।
তো দাদা এই গানটা হম কতদিন পরে আসবে বা মানে সরস্বতী পূজার আগে আসবে না, এটা যদি বলে দিতেন।
এই গানটা আমি অবশ্যই বলছি সরস্বতী পূজার আগেই আপলোড দেবো।
আপলোড দিবে কোন চ্যানেল হবে ছাড়া যদি একটু বলতেন।
গানটি হচ্ছে আমার নামে একটা চ্যানেল খুলবো ভাবছি।
তোমাকে কিভাবে যদি গান লিয়ার আছে, যদি কেউ নিতে চান তো তাহলে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলতেন।
যোগাযোগ করবেন বলতে আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই পেয়ে যাবে।
তো নিচে নাম্বারটা দেওয়া থাকবে বন্ধুরা, তোমরা কল করবে, ঠিক আছে, যদি কেউ নিতে চান। আর দাদা মানে যদি যদি আমাদের তোমাকে যদি কেউ গান করা করাতে চান তো করে দিবেন কি রেখে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব, কারণ আমরা তো গানের জন্যই থাকি। কেন গান করব
হ্যাঁ, না অনেকেই আছে হবে না বলে, যেট বলে আমার এখন।
না? দেখুন কে কি বলেন সেটা তো আমার ভেবে দেখে লাভ নেই।
হ্যাঁ।
আমার ইচ্ছা আমি গান করব, কেউ যদি আমাকে সাপোর্ট রাখতে যায়, ভাই তুমি এখানে আমার গান করে দেবে, আমি অবশ্যই দেবো, তার সবসময় পাশে থাকারই চেষ্টা করব।
তো দাদা আরেকটা গান তুমি কিছুদিনই বার হবে নাকি বলছেন, তো এটা কি গানটা থাকবে?
হ্যাঁ, গানটি হচ্ছে নিশ্চয় অনেকে শুনেছেন যে শ্যাম্পু করা চল উড়ে উড়ে যায়, ডুপ্লিকেট একটা, হ্যাঁ ভাইরাল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এক কালে প্রচুর ভাইরাল হয়েছিল।
এই ওটা হচ্ছে মিরাদিরে লেখা, ওয়ারে সুরে আমি একখানা গান বার করেছি।
হ্যাঁ
ওই গানটি আমি আনার চেষ্টা করছি। গানটি হচ্ছে আমি বলে শোনাচ্ছি।
হ্যাঁ,
তোর আমার ভালোবাসা হয়ে গেল রে, আমাদের কথা সবাই জানে গেল রে। তোর আমার ভালোবাসা হয়ে গেল রে, আমাদের কথা সবাই জানে গেল রে। হাতটা ছাড়ে ও তুই যাস না চলে, স্বপ্ন দেখাই পরে দিস না ভাঙে। হাতটা ছাড়ে ও তুই যাস না চলে, স্বপ্ন দেখাই পরে দিস না ভাঙে। না না রে না না রে, আরে আমকে কান্দাস না, আমি তোরে আছি আমি তোরে থাকবো, তোকে না পালে আমি মরে যাব।
তো খুব সুন্দর মানে এই যে গলার মানে এই যে গানটা সুরটা, ঠিক আছে। তো তোমরা যদি কেউ গান করাতে চান তো অবশ্যই বলবেন, এই যে ভিডিওটার মধ্যে কমেন্ট করবেন। হ্যাঁ, তো জিরো থেকে উনত্রিশ বছর বয়স মানে হয়ে গেল তোমার, তো এটা কিভাবে তুমি এটা মানে এই জীবনটা কাটালে, এটা যদি বলতেন খোলাখুলি দর্শককে।
হ্যাঁ, আমি অবশ্যই দু কথা বলার চেষ্টা করছি।
হ্যাঁ বলুন।
জিরো থেকে উনত্রিশ বছর বলতে আমি খুব কষ্ট করে আমি কাটিয়েছি, কারণ আমি প্রথম আমি পড়াশোনা করেছি পুরুলিয়া মানভূম দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষায়তন, ওইখানে আমি সিক্স পর্যন্ত পড়াশোনা করেছি ব্রেলের মাধ্যমে। তারপরে আমাদের ওই স্কুলটা সিক্স পর্যন্তই ছিল। তারপরে আমি ফিরে আমি হলদিয়া চলে গেছি, হলদিয়া চৈতন্যপুর, ওখানে এইচএস দিয়েছি। তারপরে এইচএস দেওয়ার পরে আমি ঘুরে কলেজ কমপ্লিট করেছি। তো তারপরে আমার পড়াশোনাটা বলতে আমার একটু অসুবিধা হতো, কিন্তু সব সময় তো সুবিধা পাবো বলে তো এমনটা হয় না, কারণ কিছু কিছু অসুবিধার মধ্যে আমাকে সুবিধা করে নিতে হতো আর কি। তো যাই হোক, আমাদের এই স্কুলও খুবই সহযোগিতা পাইছি স্যার দিদিমণিদের কাছ থেকে। এবং আমি যে কলেজে ভর্তি হয়েছি, বাড়ির পাশের কলেজে কুড়ুকতুকা সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজ, এখানেও আমাকে কোনো অসুবিধা হতে দেয়নি, কারণ স্যার ম্যাডামরা আমাকে যথাযোগ্য আমাকে সামলে রাখতেন। কারণ ওনারা আমাকে প্রথম থেকেই বলতেন, যেখানে আমি পড়াশোনা করতে যাই তোমার যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই বলতে পারো, কোনো তুমি লুকিয়ে রাখবে না। তাই আমি খুব ভালোভাবে পড়াশোনা করেছি, কোনো অসুবিধা এখনো বুঝতে পারিনি, কারণ কষ্ট অতটা একমাত্র সফল হয়নি, কারণ কিছু কিছু কষ্টটাকে সহ্য করে নিয়ে যেতে হয়।
হ্যাঁ।
এই বলে আমার এরকম ভাবে চলে গেল।
দাদা তুমি শিল্পী জগৎটাই কিভাবে আলে বা এটা কি কারণে এসেছে, এটা যদি হয়তো একটু খোলাখুলি দর্শককে বলা।
হ্যাঁ অবশ্যই বলবো। আমি শিল্পী জগৎটা এসেছি বলতে আমি প্রথম আমি গুনগুন করে গান করতাম ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি মনে মনে ভাবলাম, আমি নিজে যদি গুনগুন করে গান করি তাহলে কে শুনবে আমারটা, ভুল ত্রুটি হলে তো কে ইয়া করে দেবে।
হ্যাঁ।
তখন আমি একটা মাইক দিয়ে গান করতাম, প্রোগ্রাম টোগ্রাম করতে আমাদের কলেজে, কারণ যেহেতু ভুল ত্রুটি হলে বলে দেবে। আর আমার শিল্পী জীবনটা বলতে আমি প্রথম আমি হারমোনিয়াম বাজাতাম আগে সারেগামা থেকে, আর ওরকম ভাবে পড়াশোনা যেমন করতে এটা ওরকমই ভাবে করেছি। তারপরে শিল্পী জগৎটা বলতে আমার এখানে একজন ব্লাইন্ড বন্ধু ছিল সন্দীপ বাউরি বলে, ওর সঙ্গে আমার মানে স্বচক্ষে কথা হয়নি, কিন্তু ফোনে হয়েছে। এখনকার ফোনে তো ম্যাক্সিমাম যোগাযোগ হয়ে, তো ওরকম ভাবে ওকে আমি এখানে বলেছিলাম, ভাই আমাকে এখানে গান দাও না, যদি এই একটা গান বার করা যায়, আমি আর তুমি যুক্তি মিলে।
হ্যাঁ হ্যাঁ হয়। হ্যাঁ।
তখন ও ওয়ারই লেখা গানটা ছিল, যে গানটা আমি কিছুক্ষণ আগে করলাম, যে তোর আমার ভালোবাসা হয়ে গেল, ওইটা ওয়ারই লেখা পড়লো।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি আর ও যুক্তি করে গানটি রেকর্ড।
করেছেন।
হ্যাঁ,
তো দাদা দিনের মধ্যে আমরা যে ভিডিও করছি, তুমি কি আমাদেরকে দেখতে পাচ্ছ
দেখতে পাচ্ছি বলতে একটু আভাসটা বুঝতে পারছি, কিন্তু হ্যাঁ আর শিল্পী জগৎটা আমি এসেছি এই কারণে বলে দিই, কারণটা হচ্ছে কারণ তখন আমি এত দূর পড়াশোনা করেছি, আর পড়াশোনা করে যদি আমি কোনো কাজ টাজ না পাই তাহলে আমি কি করব, কি করে আমার জীবনীটা কাটাবো?
আওয়াজটা টুকু? হ্যাঁ হ্যাঁ
কারণ কেউ আমাকে যদি জিজ্ঞাসা করে তুমি পড়াশোনার পরে তুমি কি করবে, কি করতে চাও, তুমি যদি কোনো কাজ টাজ পেলে না তাহলে তুমি কি করবে, তাহলে আমার একটা পথ খোলা আছে, হয় আমি এই গান বাজনা জগতে থাকবো।
হুম হ্যাঁ
এটাই আমার সব থেকে পেশা ছিল যে আমি এই প্রত্যেকের কাছে আমি সিঙ্গার ছাড়া আমি আর কোনো বুঝিনি আর কি। কারণ আমি তো অন্য কোনো হয়তো চাকরি বলে ঠিক আছে সেটা আলাদা ব্যাপার, যদি চাকরি যদি না পেয়ে থাকি তাহলে আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ
আর আমি তো এমনি দেখতে পাওয়ার মতো তো আমি তো বাইরেও কাজ করতে পারবো না, তাহলে সে আমাকে ওই সঙ্গীত লাইনটা থাকলে কোনো অসুবিধা হবে না নিশ্চয়।
হ্যাঁ না না।
কারণ কারণ
এই ভিডিওটা ছাড়ার পর অনেকজনে জানবে, তখন তোমার এই বুকটা কেমন লাগবে, মানে খুশির কেমন লাগবে?
খুশিটা মানে খুবই ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না।
না
কারণ যাই হোক আমাকে এতদিন কেউ জানতো না যে আমি একজন গান করি বলে, এখন হয়তো অনেকে জানতে পারে।
অনেকে বন্ধুরা আছে লুকান ঝুড়ে এই মানে মানে এই পাড়া গাঁয়ে, ঠিক আছে না? তো এই যারা মানে যদি এমনি দর্শক অনেকে কমেন্ট করবেন, ঠিক আছে, যে অনেকেই আছে এই গাঁয়ে ওই গাঁয়ে, আমরা অনেকে জানি নাই, ঠিক আছে, অনেকে ফোন করেন। তো দাদা তোমাকে যে আমাদের নবীন দা ফোন করেছিল, তো কিভাবে যোগাযোগ করলেন, যে ফোনটা কিভাবে উঠালেন একটু যদি হয়তো বলা
ফোনটা উঠালাম বলতে যে আমাকে ফোন করে তার নম্বর বলে দেয়, হ্যাঁ, তখন আমার ওই লাস্টের নাম্বারটা মুখস্থ রাখিনি যে নিশ্চয়টা ওই দাদাটাই বটে, এবং পরে সেভ করে নেই।
বলে দেই। ও
আর তাছাড়া যদি নাম লোড করা থাকে সেটাও বলে দেবে, যদি নবীনদার নাম্বারটা আমার ফোনে লোড করা থাকতে অবশ্যই বলবে যে নবীনদা কল ফ্রম বা নবীনদা ইনকামিং কল, এরকম একটা বলে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ অন্ধকার মানে অন্ধ শিল্পীটাই যে এত কিছু করতে যদি পারে তো তোমরা কেন পারবেন নাই বলো? যে ঝাড়িয়ে বন্ধুরা এই ভিডিওটা সবাই দেখবেন আর মন দিয়ে দেখবেন আর এই দাদাটাকে ফুল সাপোর্ট করবেন, তাহলে উপর দিকে যেতে। বন্ধুরা আমরা এই জিতেন দা থেকে নিলে মানে এই এই যে ও ফোন করে বলে দিয়েছিল, এটা অনেক অনেক ধন্যবাদ জানাই তাকে, ঠিক আছে। তো দাদাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য প্রায় পনেরো মিনিটের মতন, তো দাদাকে অনেক অনেক জানাই আমার থেকে ধন্যবাদ, ঠিক আছে। দেখা হবে সেই লেভেল একটা সেই লেভেলের সাক্ষাৎকার নিয়ে বা কোন একটা ব্লগ ভিডিওর মাধ্যমে। তো আর একটা কোন মডেল থাকিবে করে দেখা যাবে পরে, ঠিক আছে। তো তোমরা সেই লেভেল দিবে কে পিয়ার, তবেই না আসবে তোমার, তবেই না সেই লেভেল তোমরা ঝাড়িয়ে শেয়ার করে দেবে, ঠিক আছে।